ময়মনসিংহ জেলায় চলে গেছিলাম, গিয়ে দেখি বিশাল বড় সিরিয়াল লাইন বাণিজ্য মেলার জন্য। আমার ভাতিজাকে লাইনে লাগে দাঁড় করাইলাম, তারপর আমি ভিডিও ধারণ করলাম একটু। তারপর অবশেষে বিশ টাকার টিকিট হাতে পেলাম। পাওয়ার পর আনন্দে ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। তারপর ভিতরে গিয়ে অংশ কিছু অংশ ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিতরে শুধু মহিলা আর মহিলা, বাচ্চাদের জন্য খেলনার পুতুল এবং কি ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য আমি ঘুরতেছি, কোন দিকে যাব কোন দিকে যাব। তারপর এক সাইড হয়ে গেলাম, একদিক দিয়ে ভিডিও করা শুরু করলাম। তারপর এদিক থেকে যেতে যেতে দেখি বাচ্চা পোলাপানের সবচেয়ে বেশি খেলনা এবং কি কাপড় চাপড় সব কিছুই আছে এখানে। এখানে সব কিছুই পাওয়া যায়। তারপর এভাবে যেতে যেতে কিছু দূর যে আমরা দাঁড়ান করলাম যে কোন দিকে আরও কিছু দৃশ্য তোলা যায়। আমরা যাচ্ছিলাম, যাওয়ার পর দেখলাম অনেক ব্যাগ, অনেক কিছু। এখন কোন দিকে রাস্তায় যাব, এই মানুষের ধাক্কার মাঝে আমরা যেতে পারছি না। তারপর অনেক মানুষের সিরিয়াল, যেহেতু আজকে সরকারি বন্ধ ষোলোই ডিসেম্বর, সবাই আসছিল। অনেক লোক, লোকের মাধ্যমে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে ধাক্কায় ধাক্কায় ভিতর দিকে যাওয়ার চিন্তা ভাবনা। ওইখানে বাচ্চাদের খেলনা এবং কি মেয়েদের সব কিছুই বেশি পাওয়া যায়। এদিকে আবার ফুচকার দোকান, এদিকে আবার সব কিছুই আছে। সবচেয়ে বেশি মেয়েদের আকর্ষণ জিনিস সব কিছু, ছোট বাচ্চাদের পুতুল এরকম। দেখার পরে চলে গেলাম নৌকা দোলানে। এখানে যে কি একটা মজার দৃশ্য দেখলাম, ওরা উঠে আনন্দ করে, আনন্দ করার পর উঠে যেরকম, তারপর চিল্লা চিল্লি যে হাও হাও করে, অনেকে ভয় পায়, ভয়ে চিল্লায়। এরকম ভিডিও দেখার জন্য আমরা কিছুক্ষণ ভিডিওটা দলান করলাম। এটা দলান করার পরে শেষ হয়ে গিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর এদিকে গিয়ে দেখি যে ট্রেনের মতো বাচ্চারা উঠছে। এটা বাচ্চা উঠতে অনেক আনন্দ করতেছে। ছোট বাচ্চাদের জন্য এটা ভিতরে রাখা হয়েছে। অনেক সুন্দর লাগলো। লাগার পর আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করে ভিডিও ধারণ করলাম। ভিডিও ধারণ করার পর আমরা দেখি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর দেখতেছি, দেখার শেষ পরাই এক দুই মিনিট এটা ট্রেনটা চলে, চলার পর থেমে যায়। সবগুলাই এরকম দুই তিন মিনিট এরকমই থাকে, বেশিক্ষণ থাকে না। যেরকম নাগল নৌকা, এরকম ট্রেন এক দুই মিনিট চলে, চলার পর বন্ধ হয়ে যায়। তারপর আমরা যাওয়া বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলবেন।